খড়ের গাদার মধ্যে স্কুটি সহ এক ব্যক্তির জলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায়। শনিবার সকালে স্থানীয় কিছু মানুষ খড়ের গাদায় স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। স্কুটি ও দেহ আগুনে পুড়ে যাওয়ায় নাম পরিচয় স্পষ্ট নয়। ঘটনার খবর দেওয়া হয় হেমতাবাদ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। আগুনে পুড়ে যাওয়া মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠায় এবং পুড়ে যাওয়া স্কুটি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। পাশাপাশি মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে এবং ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার সকালে হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায় একটি পুকুর পাড়ের পাশে খড়ের গাদা পুড়তে দেখেন এবং সেখানে স্কুটি সহ একজনকে পুড়তেও দেখা যায়। স্থানীয়দের অনুমান, সেই ব্যক্তিকে হয়তো খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও ছোটর নামে এক ব্যক্তি নিজেকে মৃতের ভাই বলে দাবি করেন ও মৃতের নাম বিট্টু ক্ষেত্রী বলে সংবাদ মাধ্যমকে জানায়। তার দাবি, বেশ কিছুদিন ধরে এক তৃণমূল নেতার সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে ঝামেলায় জড়িয়ে পড়ে। তিনি আরও দাবি জানিয়ে বলেন, প্রশাসন দোষীদের ধরে উপযুক্ত শাস্তি দিক, প্রয়োজনে সিআইডি তদন্ত করুক।
আমার নাম ছোটন, আমি ওর ভাই হব।
নামা নামা। আচ্ছা, কি ইয়ে ভাই?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা প্রত্যেক দিনের মতোই কালকে রাতে মোটামুটি 7:30 8টার দিকে বাড়ির থেকে বেরিয়েছিল।
কালকে
হ্যাঁ, সবসময় বাড়ি থেকে বেরোয়ও না, আড্ডা টাড্ডা খুবই কম মারে। তো বাড়ির থেকে বেরোনোর পর রাত্রি 8:30 8:45টার সময় আমি একবার মার্কেটে দেখেছি। এইটাই তো মার্কেট, আমরা এক জায়গায় থাকি, বাঙালবাড়ি ছোট জায়গা। তো একবার আমি ডাকতেও চাইলাম, আবার ভাবলাম থাক বাড়ি চলে যাচ্ছে মনে হয়, ডাকলাম না। তো বাড়ি না এসে ও ওইদিকে যে গেছে কেউ জানে না। তো যখন খাওয়ার টাইম, তখন আমার বৌদি যখন খাওয়ার টাইম হয়ে গেছে, বৌদি তার মধ্যে প্রেগনেন্ট আছে, হ্যাঁ, খাওয়ার টাইম ওকে ফোন করছে যে খেতে হবে আসো। তখন থেকে দুটো ফোনের সুইচ অফ। তো তখন বাজে মোটামুটি 10:30 11টা 10:45 হবে এরকম হবে।
খুঁজে পাওয়া যাচ্ছে না। 10:45।
তারপর থেকে তো খোঁজাখুঁজি চলছে, সুইচ অফ সুইচ অফ, এরকম করতে করতেই বাড়িতে মোটামুটি 12:30 1টা বেজে গেল। তারপর আমরা খুঁজতে বেরোলাম এদিক ওদিক। তো লাস্ট 2-3 দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে ভাতশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে 2-4 দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি?
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ, ওদেরকে কেন সন্দেহ হয়?
ওদেরকে কেন? ওদেরকে কেন
লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হতো?
আমি তো জানি মোটামুটি 2 লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো 50,000 টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না, ধার দিয়েছিল।
সুদে দিয়েছে?
হ্যাঁ, ধার দিয়েছিল। হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট 2-3 দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না। ফোন ধরলেও বলছে আজ দেবো, কাল দেবো। এবার করে হয়তো দু একটা তর্কাতর্কি হয়েছিল, দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, ওরও মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেশ, নাই এই গন্ডগোলটার একটা রেশ, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।